নমস্কার, মিতার আদুরে রান্নাঘরে সকলকে জানাই স্বাগতম। আজ আমি রান্না করে দেখাচ্ছি কাঁঠাল বীজ দিয়ে পাট শাক রান্না। এর জন্য লাগছে কুচনো পাট শাক, আলুর টুকরো, কুমড়োর টুকরো, কাঁঠাল বীজের টুকরো, পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা, কালো জিরে, নুন, মিষ্টি, হলুদ ও শুকনো লঙ্কা। প্রথমে আমি তেল গরম করে তাতে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কালো জিরে ছেড়ে ভালো করে ভেজে পেঁয়াজ কুচি দিয়ে তাতে চেরা কাঁচা লঙ্কা ছেড়ে দিলাম। তারপর তার মধ্যে কাঁঠাল বীজের টুকরো, আলুর টুকরো দিয়ে ভালো করে নেড়ে নুন, হলুদ দিয়ে আরও একটু ভালো করে নেড়ে ভালো করে নেড়ে তার মধ্যে কুমড়োর টুকরোগুলো দিয়ে ভালো করে ভেজে আমি ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা খুলে তাতে কুচনো পাট শাকগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। ঢাকা খুলে তার মধ্যে শাকগুলো মজে গেলে চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। এইভাবে তৈরি হয়ে গেল আমার কাঁঠাল বীজ দিয়ে পাট শাক রান্না। ভিডিওটি ভালো লাগলে তবে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ তবে আসি, আবার আসবো নতুন একটি রান্না নিয়ে। Thank you.